এ নওজোয়ান তরুণেরা, আমার আব্বা জানেরা, কিন্তু আবু জেহেলকে আমার নবী কত চেষ্টা করলো, কখনো চাঁদ দু টুকরো করলো, আবার কখনো বা গাছকে ডেকে নিজের কাছে আনলো, আবার কখনো আমার নবী আবু জেহেলকে কুয়া থেকে তুলেছিল, কুয়া কুড়েছিল নবীর জন্য, ওই কুয়াতে আল্লাহ আবু জেহেলকে ফেলে দিয়েছিল। দুনিয়ার রশিগুলো নামানো হয়, কিন্তু আবু জেহেল হাত পায় না। যত রশি নামানো হয় ওই কুয়াটা তত গভীর হয়ে যায়। এমন সময় কুয়ার ভিতর থেকে আওয়াজ দিতে লাগলো আবু জেহেল, এই কুয়াটা আমি মুহাম্মাদের জন্য খুঁড়েছিলাম, মুহাম্মাদকে ডেকে নিয়ে এসো, না তো দুনিয়ার রশি কোনো কাজ হবে না, দুনিয়ার রশি শর্ট পড়ে যাবে। আল্লাহ নবীকে ডাক দেওয়া হলো, নবী আমার সেখানে আসলো। আবু জেহেল কুয়ার ভিতর থেকে আওয়াজ দিল, মুহাম্মদ আজ যদি তুমি আমাকে এই কুয়া থেকে তুলে দাও, আমি তোমাকে কথা দিলাম, আমি ওটা মাত্রই তোমার হাত দুটো ধরে ইমানে নূরে কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। এ নওজোয়ানেরা, আল্লাহ নবী কোনো রশি লাগলো না, আমার নবী শুধু নূরে হাতটা বাড়িয়ে দিল, আবু জেহেল হাত পেয়ে গেল, আমার নবী এইভাবে তুলে দিল। এ যুবকেরা, ওই আবু জেহেল তো সঙ্গে সঙ্গে ঈমান আনার দরকার ছিল, কিন্তু আবু জেহেল কি বলেছিল? মুহাম্মদ রে, এমন করে ফেরাউনের দরবারে অনেক বড় বড় জাদুকর ছিল, কিন্তু আমি দেখছি সেই জাদুকরের থেকেও বড় জাদুকর মুহাম্মদ তুমি হয়ে গেছো। বলেন নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ। ঈমান আনা তো দূরের কথা, সে ফেরাউনের দরবারে টেনে নিয়ে গেছে। সেখানে বড় বড় সব জাদুকর থাকতো, তুমি তো তাদের উপরে চলে গেছো। দুনিয়ার রশি শর্ট পড়ে যাচ্ছে, তুমি হাত দিয়ে তুলে ফেলো। হ্যাঁ, কি বুঝলে? আমার নবীর গাম্ভীর্য, আমার নবীর দাম্ভির্য আল্লাহ অনেক দিয়েছিল। তিরিশটা পুরুষের গায়ে যত ক্ষমতা, আল্লাহ পাক আমার নবীকে একা তার থেকে অনেক বেশি দিয়েছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবাদের কখনো শুলে চড়ানো হচ্ছে, কখনো পায়ে দড়ি বেঁধে টেনে নিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু আমার রসুলকে কোনো সময় তেমন করতে পারলো না। পেরেছিল? একটা কথা বলি, শুনবেন তো? একটা কথা খালি শুনিয়ে দিই, তারপর সেই তিনটে প্রশ্ন আছে। ওয়াজ করলে ভাই চলতে থাকবে আর শুনতেও ইচ্ছা হবে, যত গভীরে যাবে তত ভালো লাগবে, তত জ্ঞান অর্জন হবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ।
মক্কাতে ওই পিরিয়ডে কোনো ব্যাংক ট্যাঙ্ক ছিল না, জানেন? মক্কার মানুষেরা বিশ্বস্ত মানুষ দেখে গিয়ে টাকা পয়সা ধন দৌলত গিয়ে জমা রেখে দিত, ভাই তুমি রেখে দাও। তো অনেক মক্কার কাফেররা আমার রসুলের কাছে রেখে যেত। মক্কার এক একজন ব্যক্তি, সে তার মাল মাত্রা নিয়ে, কিছু ধন সম্পদ নিয়ে, টাকা পয়সা নিয়ে, সোনা গয়না নিয়ে সে একজনকে চয়েস করেছে। কাকে জানেন? আবু জেহেলকে। হাসি লাগে না? আবু জেহেলকে চয়েস করেছে। আবু জেহেলের কাছে কি বলছে, এই মালগুলো আমার রেখে দাও, আমি আবার দরকার পড়লে লোহানি। একেবারে কুমিরের কাছে ছাগল পোষানি। এটা তোমার এক্কা, এটা তোমার দোক্কা। গল্প মনে পড়ছে? হ্যাঁ, ছাগলের বাচ্চাগুলো একটা করে খেয়ে নিচ্ছে প্রত্যেকদিন, আর একটা বাচ্চা ডবল করে দেখাচ্ছে, এটা তোমার এক্কা, এটা তোমার দোক্কা। জি, তো সে আবু জেহেলের চয়েস করেছে, আবু জেহেলের কাছ দিয়েছে। এইবারে যখন মাল দরকার পড়েছে, আবু জেহেলের কাছে গিয়েছে, ভাই আমার মালগুলো দাও, আমার দরকার পড়েছে। ও মাল দেওয়া বাদ দিয়ে তারিখ দিয়েছে। বুঝতে পারেননি? তারিখ মেরেছে, তারিখ, অমুক তারিখে এসো। আরে অমুক তারিখ কিসে? তোর কাছে আমানত দিয়েছে, যেই গেছে সেই ফেরত দিবি। লা ঈমান লিমান লা আমানাত লাহু। কোন মুসলমান যদি আমানতের খেয়ানত করে, আল্লাহর রাসূল বলছে সে ঈমানদার নয়। কিন্তু আবু জেহেলের তো ঈমান নেই। তোমার চয়েস করাটাই প্রথম ভুল হয়েছে, তাই তো? তোমার চয়েস করাটাই প্রথম ভুল হয়েছে। আর কারো চয়েস হলো না, আবু জেহেল একবার সেরে মালটা চয়েস হলো। যখনই মালটা চাইতে যায়, আবু জেহেল খালি তারিখ দেয়। হেঁটে হেঁটে জুতো খইতে লেগেছে, মাল আর ফেরত আসে না। একদিন সে খুব রেগে গেছে, বলে না এইভাবে হবে না, মুহাম্মাদের কাছে যেতে হবে। জোরে বলে, একটু জোরে বলে। নবীর গাম্ভীর্য ছিল না, ছিল না? তবেই তো তার নবীর কথা মনে পড়লো। অবশ্যই ছিল। ওই ব্যক্তি আমার নবীর কাছে গেল, গিয়ে বলছে, মুহাম্মদ আমার একটা উপকার করতে হবে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ আমার একটা উপকার করতে হবে। নবী বলে, আমি তো রহমাতিল লিল আলামিন, আমি তো তামাম সৃষ্টির উপকার করতে এসেছি, রহমত স্বরূপ তো, তা আমি তোমার জন্য রহমত স্বরূপ, বলো তোমার কি উপকার করতে হবে? বলে, জানেন আবু জেহেলের কাছে অনেকটা মাল সম্পদ রেখে এসেছিলাম, কিন্তু চাইতে যাচ্ছে আর দিচ্ছে না, খালি আমাকে তারিখ দিচ্ছে। নবী ওই পাওনাদারের হাতটা ধরলেন, চলো আমার সাথে, চলো আমার সঙ্গে।
যাচ্ছে, যেতে যেতে আবু জেহেলের বাড়ির সামনে, এবার আবু জেহেলের সামনাসামনি হয়ে গেছে। পাওনাদারের হাত নবী ধরে রেখেছে। এখানে আর বুঝতে বাকি আছে মোহাম্মদ কেন এসেছে? বুঝতে বাকি আছে যে বারবার একা একা হাঁটছিল, এবার মোহাম্মদকে সঙ্গে নিয়ে এসেছে। দেখতে পাওয়া গেল আবু জেহেল ছুটে ঘরের ভিতরে গিয়ে মাল সামানগুলো এক জায়গায় করে আমার নবীর সামনে ওই ব্যক্তির হাতে ধরিয়ে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কেতাবে আছে নবী একবারও একটা কথাও বলেনি, খালি হাতটা ধরে চুপ করে দাঁড়িয়েছিল। বলিনি আবু জেহেল কেন এটা করছো, যাও মাল নিয়ে এসো, এটা ঠিক হচ্ছে না, আমরা যেরকম বলি আর কি, কারুর হয়ে কিছু বলতে গেলে বলি না। কেতাবে আছে নবী কিচ্ছু বলেনি, খালি হাতটা ধরে চুপ করে দাঁড়িয়ে আছে। দেখা গেল শট করে আবু জেহেল চলে গেছে, গিয়ে মাল সামানগুলো এনে নবীর সামনে ওই ব্যক্তির হাতে দিয়ে দিল। এর চোখ তো কপালে উঠে গেছে। কার? পাওনাদারের। আরে আমি এতদিন হেঁটে হেঁটে আবু জেহেল মাল দেয় না, মাল দেয় না, মুহাম্মদকে আনলাম, মুহাম্মদ তো কিছুই বললো না, আবু জেহেল এত তাড়াতাড়ি ভালো হয়ে গেল, এত কি ব্যাপার, মাল সামান সব ফেরত দিয়ে দিল। তা যাই বা হোক, নবীকে নিয়ে আবার ফিরে যাচ্ছে। নবী নবীর জায়গায়, ও বাড়ি যাওয়া তো দূরের কথা, নবী নবীকে ছেড়ে দিয়েছে, নবী নবীর জায়গায় চলে গেছে, ও তো এবার বাড়ি যাবে। ও বাড়ি না গিয়ে ব্যাক মেরেছে, ইউটার্ন মেরেছে, কোথায়? আবু জেহেলের কাছে যাবে। চোরে চোরে মাছ তুতে ভাই, বুঝতে পারেন না আবু জেহেল কেন এত ভালো হলো, আজকে আমার জানতেই হবে। আবু জেহেলের বাড়ি চলে গেছে। তরুণেরা, আমার আব্বা জানে না, শুনে কি দাও গো, আবু জেহেলের সঙ্গে আবার দেখা করলো। এইবারে আবু জেহেল বলে, কি ব্যাপার, এক্ষুনি তো মাল সাবান দিয়ে দিলাম, কেন তুমি আবার এসেছো? ওই সময় ব্যক্তি বলতে লাগলো, এই জন্যে তো আমি আবার এসেছি, তুমি কেন মাল সাবান গুলো দিয়ে দিলে? মুহাম্মদ তো তোমাকে কিছুই বলেনি, শুধুমাত্র আমার হাতটা ধরে দাঁড়িয়েছিল, তোমাকে তো মুহাম্মদ একটাও কথা বলেনি, কেন তুমি তাড়াতাড়ি তাড়াতাড়ি মালটা দিয়ে দিলে? এর নিশ্চয়ই কোনো কারণ আছে, এর ভিতরে কোনো ব্যাপার আছে, সেই ব্যাপারটা একটু শুনতে এসেছি আবু জেহেল, আমাকে একটু শোনাও। এ নওজোয়ানেরা, আবু জেহেল ওই সময় বলেছিল, শুনে রেখে দাও, মুহাম্মদ তো চুপ করে দাঁড়িয়েছিল, কিন্তু মুহাম্মাদের সঙ্গে বিশাল বাহিনী এসেছিল, আর ওই বাহিনী আমাকে খোলা তরোয়াল দেখাতে লেগেছিল, যা তাড়াতাড়ি যা, না তো ধর থেকে কল্লাটা আলাদা করে দিলাম, আলাদা করে দিলাম, তাড়াতাড়ি মাল সাবান এনে দে। এইভাবে আমাকে অনেকজন মিলে তরোয়াল দেখাতে লেগেছিল।
বুঝতে পারলে? যাই বা হোক, আমার রাসূলুল্লাহ নামাজ পড়তে যাবে কাবার সামনে, বেঈমানেরা বলছে, আলোচনা করছে, মুহাম্মদ গেলেই নামাজ পড়লে ওর গলায় পা দেবো, মুখটা একেবারে খিচড়ে দেবো আর দম বন্ধ করে মেরে দেবো। বলেন নাউজুবিল্লাহ। নবী সাহাবা শুনতে পেয়েছে, দৌড়ে চলে এসেছে যে হুজুর নামাজ পড়তে যাবেন না? কেন যাব না? বলছে গেলে এই অবস্থা হবে, আমি এক্ষুনি শুনে এসেছি বেঈমানেরা আলোচনা করছে। নবী বলল, সাহাবা চিন্তা করো না, আমি নামাজ পড়ব, আমার গলায় পা দেবে, এত বড় সাহস। লাউলাকা মা খালাফতুল আখলাক, আমাকে সৃষ্টি না করলে কিছুই সৃষ্টি হতো না, আর আমি সেজদায় থাকবো, আমার গলায় পা দেবে। জেনে রাখো, ফেরেশতা রেডি হয়ে আছে, আমার গলায় পা দেওয়ার আগে ও ধরে আর কল্লা থাকবে না। জোরে হবে না? একটু জোরে হবে না? এ নওজোয়ান তরুণেরা, আমার আব্বা জানে না, শুনে কি দেন গো, ওই মক্কা মানুষগুলো আমার নবীকে এবারে ডাক দিল, মুহাম্মদ প্রশ্নের জবাবগুলো তুমি যদি বলতে পারো। আল্লাহ নবী ওই সময় বলেছিল, এ মক্কা মানুষেরা বলো দেখি কি তোমাদের প্রশ্ন আছে। আল্লাহ নবীকে এবার শোনাতে লাগলো, আল্লাহ নবীকে প্রশ্নগুলো করতে লাগলো, মুহাম্মদ বলো আসহাব কাহাফ সম্পর্কে কি জানো, মুহাম্মদ যুলকারনাইন সম্পর্কে কি জানো, রুহু কাকে বলে? তিনটে প্রশ্ন আল্লাহ নবীকে যখন করা হলো, এইবারে নবী আমার মক্কার মানুষকে বলতে লাগলো, এ মক্কা মানুষেরা, আমি মুহাম্মদ নিজের থেকে কোনো কথা বলি না রে, যাও আজ আমি প্রশ্নের জবাবটা দেবো না, তবে আগামীকাল তোমাদের এ প্রশ্নের জবাবটা দিয়ে দেবো। আপনাদের সুবহানাল্লাহ বলতে কষ্ট হচ্ছে বলেন? টাইমও প্রায় শেষের দিকে, দোয়া করতেই, হ্যাঁ থাক, দোয়া করতে। আমি খালি চেল্লাবো, মাইকের অবস্থায় আমাদের একটু ভালো মাইক লাগে বুঝলেন না, তো এই যা মাইক এরম দুটো তিনটে হলি ব্যাস আমার ব্যবসা বন্ধ হয়ে যাবে। কথা বুঝতে পেরেছি? আমাদের তো সবাই বলে ব্যবসা, যাই বা হোক, ওটা তো কলিজার ব্যাপার, তাই না? তা যাই হোক, ওয়াজ করা বন্ধ হয়ে যাবে না, গলা খারাপ হলে আর কেউ নেবে? হ্যাঁ, এসছিলাম দোয়া করতে, ফুল দমে জলসা চলছে। হ্যাঁ।
আচ্ছা আমার ভাই জানেন, হয়তো পুরো শেষ করতে পারবো না, তবে একটা শিক্ষা আপনাকে নিতে হবে। এতক্ষণ ধরে যত যা ওয়াজ করেছি, আমার ওয়াজগুলো আমি বলছি, ভাইয়ের ওয়াজগুলো সব নেন জি, আমি এতক্ষণ যা ওয়াজ করি সব বাদ দেন, একটা শিক্ষা আপনাকে আমি দিয়ে দোয়া করে দেবো, ওইটা কিন্তু নিয়ে বাড়ি যেতে হবে, ওইটাকে রেখে যাওয়া যাবে না। আচ্ছা বলেন, নবী যে বলল আমি আগামী কাল তোমাদের এই প্রশ্নের জবাব দিয়ে দেবো, এই কথাটা শরিয়াত অনুযায়ী বলা ঠিক হলো না ভুল হলো? বলেন বলেন বলেন। পনেরো হাজার কুড়ি হাজার দিয়ে সব মাল আনছেন আর শুনছেন তো ঘন্টার পর ঘন্টা রাত জেগে জেগে। এই কথাটা ঠিক বলা হলো শরিয়াত অনুযায়ী না ভুল বলা হলো? বলেন, কেউ বলবেন না? আগামী কাল তোমাদের প্রশ্নের জবাব আমি বলে দেবো, এই কথাটা শরিয়াত অনুযায়ী ঠিক আছে? একজন বলতে পারবেন না? ঠিক আছে না? বলেন, কেউ যদি জানেন বলেন, কি বলতে ভুল করেছে আমার নবী, কোন জিনিসটা বলা হয়নি? ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। আরেকটু জোরে হবে না নারায়ে তাকবীর? নবী ভুল করেছে বলে আল্লাহ ছেড়ে দেবে? ছেড়ে দেবে? হ্যাঁ, ইনশাআল্লাহ বলা হলো না। এ নওজোয়ান তরুণেরা, আমার আব্বা জানেরা, মায়েরা, বোনেরা, নওজোয়ানেরা, এই ইনশাআল্লাহ কত গুরুত্বপূর্ণ বাবা। দেখো, একটা দল আছে যে দলের নাম আল্লাহ কোরআন শরীফে বলেছে, ইয়াজুজ মাজুজের কথা এসেছে। ওই দলটা খালি ইনশাআল্লাহ বলতে ভুলে আছে, ওই জন্য আজও দুনিয়ার, ওই জন্য এখনো তারা বার হতে পারে না। কোথায় তারা আছে? তারা আছে জর্জিয়াতে, তিবলিসি নামক এরিয়াতে। এক হাজার দুশো কিলোমিটার রাস্তা তাদেরকে এমন করে পাঁচিল দিয়ে রাখা হয়েছে। কি দিয়ে পাঁচিল দেওয়া হয়েছে? লোহার পাত পুঁতে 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 সীসা গলিয়ে গলিয়ে বিশাল চওড়া করে এক হাজার দুশো কিলোমিটার রাস্তা পাঁচিল দিয়ে তাদেরকে আটকে রাখা আছে গো। তারা প্রত্যেক দিন ওই পাঁচিলটা চাটতে লাগে, প্রত্যেক দিন পাঁচিলটা চাটতে লাগে। সন্ধ্যা যখন হয়ে যায় ওই পাঁচিলটা পাতলা হয়ে যায়, ওই পাঁচিলটা পাতলা হয়ে যায়, কিন্তু গায়ের আর ক্ষমতা থাকে না। ওরা তখন বলতে লাগে, চলো আজকে আর হবে না, কালকে আমরা বেরিয়ে যাব। ইনশাল্লাহ বলা হলো না, ইনশাল্লাহ বলা হলো না। আবার কালকে এসে দেখে পাঁচিলটা যেমন ছিল তেমনই রয়ে গেছে।
যদি বলেন না সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ এই কথাটা ওরা যেদিন বলে ফেলবে পরের দিন এসে বার হয়ে যাবে, পরের দিন বার হয়ে যাবে। আর ওরা এত হিংস্র, ওরা বার হয়েই দেখবে বিশাল একটা সমুদ্র, একটা সাগর। প্রথম ভাগ বার হয়ে এসে ওই সমুদ্রের পানি এমন ভাবে শুষে মেরে দেবে, দ্বিতীয় ভাগ এসে দেখবে এখানে একটা নদী ছিল, সমুদ্র ছিল বলে ওরা বুঝতেই পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। কি হিংস্র বুঝতে পেরেছেন? এই পৃথিবীর যে সবুজ সবুজ পাতা, গাছ সব খেয়ে ফেলবে, এত হিংস্র ওরা। তবে ওই হিংস্র জাতি আটকে আছে কিসে? ইনশাআল্লাহ বলতে পারে না বলে। কিয়ামতের বড় বড় দশটা আলামত আছে। ওই ওয়াজ ধরলে আড়াই ঘন্টার ওয়াজ আছে, কথা বুঝতে পারলেন? দশটা আলামত, তার ভিতরে ইয়াজুজ ও মাজুজ এক নাম্বার, দ্বিতীয় নাম্বারে আছে মাসিহুদ দাজ্জাল। এইভাবে দশটা আছে। জি, কোন সময় যদি দশ হাজার টাকা দিয়ে আনতে পারে দেখা যাবে। জি, আলোচনা লম্বা করা যাবে। তবে একটা শিক্ষা যেটা দিতে চাইছি, বাড়ি নিয়ে যেতে বলছি, সেটা কি জানেন? আল্লাহ নবী তো ভেবেছিল যে মক্কার বেঈমান আমার কাছে আল্লাহর ফারিস্তা আসে, নিশ্চয়ই এই প্রশ্নের জবাবগুলো আল্লাহ জানিয়ে দেবে, আমি বলে দেবো। ইন হুয়া ইল্লা ওয়াহিয়ুন ইউহা, আল্লাহ বলেছিল হাবিব নিজের থেকে কিচ্ছু বলে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আল্লাহ যেটা বলতে বলি আমার হাবিব সেটাই বলে। তো নিশ্চয়ই আল্লাহ আমার বলে পাঠাবে, আমি বলে দেবো মক্কার বেঈমানদের। কিন্তু নবীর বলাটা একটু ভুল হলো কি, কালকে বলে দেবো ইনশাআল্লাহ বলা হয়নি। তারপর দিন থেকে আর জিবরাইল আসে না। জিবরাইল আলাইহিস সালাম একদিন আসে না, মক্কার বেঈমানেরা এসে সব হাজির। মুহাম্মদ বলো আজকে দিন দিয়েছিলে? নবী বার হয়ে এসে মাথা নত করে বলছে আজকে হবে না, কালকে বলবো। আবার ইনশাআল্লাহ ভুলে গেছে। কি বুঝলেন? অসুবিধা হচ্ছে? নবী বলছে আজকে হবে না, কালকে হবে। আবার ইনশাআল্লাহ ভুলে গেছে। আবার পরের দিন মক্কার বেঈমানেরা শত শত বেঈমান হাজির। কেন? খুব মজা লাগছে। মুহাম্মদকে প্রশ্ন করা হয়েছিল, মুহাম্মদ বলতে পারছে না, হাততালি দিচ্ছে, চিটিংবাজ বলছে, অনেক রকমের খারাপ খারাপ ভাষা দিচ্ছে নবীকে। ওই দিনগুলো নবীর কাছে খুব অপমানজনক দিন ছিল, সময় ছিল। কথা বুঝতে পেরেছে? কদিন কদিন কদিন? দীর্ঘ পনেরো দিন, দু সপ্তাহ আল্লাহ জিব্রাইলকে পাঠায় না। আর মক্কার বেঈমানগুলো দলে দলে প্রত্যেক দিন নবীর কাছে আসে। বলো, ধোকার কতদিন দেবে? ধরা পড়ে গেছো। যেমন কথা বলি গো আমরা, সেইভাবে বলতে লেগেছে। এই শেষ কথা।
নওজোয়ান তরুণেরা, আমার আব্বা জানেরা শুনে রেখে দেন, পনেরো দিন যখন কেটে গেল, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে হযরত জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিল। আয় আমার হযরত জিবরাইল, আয় আমার ফেরেশতা, চলে যাও, একটা আয়াত পাক আমি আল্লাহ দিয়ে আমার হাবিবকে গিয়ে পৌঁছে দাও। এ যুবকেরা, আল্লাহ পাক আয়াত পাঠিয়ে দিল, অন্য আয়াত পাঠালো, কিন্তু প্রশ্নের জবাবটা দিল না গো। আল্লাহ পাক কি আয়াত পাঠিয়েছিল? আমার নবী পাকের কাছে জিবরাইল সালাম এসে বলতে লাগলো, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলু যালিকা গাদা ইল্লা আইয়াশা আল্লাহ। আল্লাহ পাক জানিয়ে দিল, হাবিব আমার, দোস্ত আমার, তোমার সসম্মান, তোমার অসম্মান আমি আল্লাহ সইতে পারি না। হাবিবের প্রশ্নের জবাব তো আমি আল্লাহ অনেক আগেই দিয়ে দিতাম, কিন্তু তুমি ইনশাআল্লাহ বলতে ভুলে গেছো। হাবিব গো, আজ থেকে প্রতিজ্ঞা করো, আর কোনোদিন ইনশাআল্লাহ ছাড়া প্রতিশ্রুতি দেবে না, ঔদাবদ্ধ হবে না। কাউকে কিছু বললে ইনশাআল্লাহ জুড়ে দেবে, কাউকে কোনো এমন ঔদা করলে ইনশাআল্লাহ জুড়ে দেবে। ইনশাআল্লাহ ছাড়া কোন প্রতিশ্রুতি দিও না।
এই শিক্ষাটা নিয়ে বাড়ি যাবেন, যেন মুস্তানদের মতো বলবেন না, যা আমি রয়েছি হয়ে যাবে, কালকে বলে দেবো, যা আমি রয়েছি তো যা, আমি রয়েছি যেখানে তোর টেনশন, আরে তুই হুলু হয়ে গেছিস, তুই রয়েছিস কি হয়েছে, একটা আল্লাহ।